আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন একদম ঝটপট মজার একটা রেসিপি করছি। এখানে টমেটো কেচাপটা ভালো করে 5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাশরুম আর দিব মুরগির মাংস। দিয়ে ভালো করে এটার সাথে কিন্তু জাল দিতে হবে। মাংসটা সিদ্ধ করা, তারপরেও 10 মিনিটের মতো কষাবো। আসলে পাস্তা হচ্ছে এমন একটা খাবার, আপনি যদি একটু মজা করে রান্না করেন তাহলে কিন্তু ভালো লাগে খেতে। আর বাচ্চাদের তো খুব পছন্দের একটা খাবার পাস্তা। বিদেশে আমার মনে হয় সব বাচ্চাগুলোই পাস্তাটা খুব বেশি পছন্দ করে। একদম সহজ খাবার, টুনা, তারপরে চিকেন, মিট সব কিছু দিয়েই কিন্তু পাস্তাটা রান্না করা যায়, সাথে ভেজিটেবলস দেওয়া যায়। এখন দিয়ে দিব একটু অর্গানো, তাহলে সুন্দর ফ্লেভার আসবে। একটু বেশি করে দিচ্ছি, গ্রানটা যাতে সুন্দর হয়। এগুলো হচ্ছে একদম ঝামেলাহীন খাবার। রান্নাটা সহজেই, খুব বেশি কঠিন না, মাছ মাংস হচ্ছে সহজ। পাস্তাগুলো সিদ্ধ করে তারপর ভেজিটেবলসগুলো একটু ভেজে বা সিদ্ধ করে ঝটপটভাবেই রান্নাটা করা যায়। দেখুন কত সুন্দর করে সসের সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তা, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। পাস্তা রান্না শেষ। এখন দিয়ে দিব চিজ আর হচ্ছে মোসারেল্লা। এটা দিলে খুব মজা হয়। দিয়ে ভালো করে মিক্সড করে নিব। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম পাস্তা খেতে কিন্তু সেই মজা। দেখেন চিজটা গলে গিয়েছে, অনেক সুন্দর, অনেক মজা। পাস্তাটা তো মাত্র রান্না করেছি, একদম গরম গরম। একটু খেয়ে দেখো তো কীরকম হয়েছে পাস্তা। মাশরুম আর চিকেন দিয়ে রান্নাটা করা, খুবই সুন্দর, একদম লোভনীয় কিন্তু খাবারটা। কেমন হয়েছে? নাইস। তোমাদের তো ফেভারিট ফুড এটা।